বেশ কয়েক বছর পর লাগাতার কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত। শীতের আমেজ থাকবে কতদিন? জানুয়ারির শেষ সপ্তাহ চলছে, আবহাওয়া দপ্তর কি বলছে, পূর্বাভাস কি, সব মিলিয়ে শহর কলকাতা থেকে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অয়ন এবং জেলার দিকেও নজর রাখবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন শিবা। অয়ন, টানা শীত, হাড় কাঁপানো শীত, তার মাঝে কিছু তাপমাত্রার আপ ডাউন, সব মিলিয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে, এই শীতের আমেজ কতদিন বজায় থাকবে, বৃষ্টির কোনো ভ্রুকুটি আছে কিনা জানবো বিস্তারিত।
দেখো, প্রথমত তোমাকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা আজকে সকালবেলাতে তাদের পূর্বাভাসে জানানো হয়েছে, তোমাকে বলে রাখি যে শীতের যে স্থায়িত্ব আর কতদিন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বলা হচ্ছে যে এই যে শীতের দাপট তুমি দেখেছিলে, একেবারে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রির কাছাকাছি নেমে গিয়েছিল শহর কলকাতার তাপমাত্রা এবং জেলার দিকে তাপমাত্রা প্রায় ন থেকে দশ ডিগ্রি টেম্পারেচার ছিল। এই যে শীতের যে একেবারে কনকনে ঠান্ডার যে আমেজ, সেই আমেজ কিন্তু বলা যায় তার শেষ শেষ হতে চলেছে। তাপমাত্রা কিছুটা বাড়বে কিন্তু তা ইতিমধ্যে সব মিলিয়ে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজকে সকালবেলা যে একেবারে সর্বনিম্ন তাপমাত্রা যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে রয়েছে যে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সকালের দিকটা যেমনটা কুয়াশাচ্ছন্ন আকাশ এবং বেলা বাড়লেই আকাশ পরিষ্কার হবে এবং এই যে জায়গায় দাঁড়িয়ে শীতের যে স্থায়িত্ব যেমনটা আর নেই বলা যায়, তার দেখা নাও মিলতে পারে এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের যেমন পূর্বাভাস রয়েছে, কিন্তু তার মাঝখানে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আবহাওয়া বদলানোর একটা পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখানে বলা হচ্ছে যে বৃষ্টি হতে পারে, অর্থাৎ আজকে সোমবার, আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তোমাকে একটু নির্দিষ্ট করে জানিয়ে দেবো যে আগামীকাল থেকে যেখানে যদি আবহাওয়ার পরিবর্তন হয় কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একেবারে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বৃষ্টি হতে পারে কয়েকটি জেলাতে, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, সেই জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে বৃষ্টি হতে পারে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টি হতে পারে এবং তার মঙ্গলবার থেকে কিন্তু একেবারে বলা যায় বছরের শেষ, নতুন বছরের একেবারে প্রথম যে মাস, সে প্রথম মাসের শেষ যেমন দিনগুলোতে যেমন বৃষ্টি হবে এবং তার পাশাপাশি একেবারে বৃহস্পতিবার অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন এই পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং শুক্রবার থেকে কিন্তু আবার মেঘ।
একেবারেই এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা মুর্শিদাবাদ জেলাতেও। অয়ন সঙ্গে থাকো, আমি একবার মুর্শিদাবাদে চলে যাই, শিবা আমাদের সঙ্গে রয়েছেন। শিবা, এই মুহূর্তে জেলার কি আবহাওয়া এবং বৃষ্টির ভ্রুকুটি একটা রয়েছে, সব মিলিয়ে কি ছবি?
গত বিগত কয়েকদিনে যে ঠান্ডার দাপট ছিল সে কিন্তু আজকে সেই ঠান্ডার দাপট নেই বললেই চলে। আমি বলে রাখবো যে বিগত কয়েকদিনেই কিন্তু সকাল থেকেই কুয়াশার দাপট দেখা যেত মুর্শিদাবাদের বিভিন্ন ব্লকের, এবং তারই পাশাপাশি কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা। এবং আজকে সকালবেলায় সেই চেহারাটা পুরোপুরি উল্টো। আজকে সকাল থেকেই কুয়াশার দাপট নেই, সকাল থেকে কিন্তু সূর্যের দেখা মিলেছে। যেহেতু বিগত কয়েকদিনে কিন্তু সূর্যের দেখা না মিললেই এটাই বলা না দেখা গেছে, এবং তারই পাশাপাশি কিন্তু কুয়াশার যে দাপট সেটা কিন্তু ব্যাপক হারে ছিল। তার পাশাপাশি কিন্তু আজকে যে সকালে যে চেহারা সেটা পুরোপুরি অন্যরকম। আজকে সকাল থেকে কুয়াশা দেখা নেই এবং সূর্যের দেখা সকাল থেকে পাওয়া গেছে। ফলে যে ঠান্ডা, যে বিগত যে হাড় কাঁপানো ঠান্ডা, যে ঠান্ডাতে সাধারণ মানুষজন যে একটা কষ্টের মধ্যে যাচ্ছিল, সেই ঠান্ডা কিন্তু আজকে নেই।
খানিকটা হলেও নিয়ন্ত্রণে এসছে, কমেছে, তাপমাত্রা ওঠানামা করছে।
ফলে যে।
ধন্যবাদ শিবাকেও।